আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আমার আপনাদের মধ্যে আমি চারটা গাভী দেখাবো। এর মধ্যে দুটা গাভী বিশাল বড় আকৃতি, যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা দুই দাঁত প্রথম বিয়ান দিবে আট থেকে দশ দিনের মধ্যে। প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ। এই গাভীগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ানে আকার আরও বড় হবে হাতির মতো, দুধটা কিন্তু আঠাশ তিরিশে চলে যাবে। এটাও প্রথম বিয়ান দিবে দুই দাঁত, এটাও বিশাল বড় হাতির মতো গাভী, প্রথম বিয়ানে বিশের অধিক দুধ দিবে। দ্বিতীয় তৃতীয় বিয়ানে আকার বড় হবে এবং দুধটা কিন্তু প্রথম বিয়ানের চাইতে তিন দেড় গুণ বেশি হয়ে যাবে। তো যারা এই গাভীগুলো নিতে চান যোগাযোগ করবেন। এই গাভীগুলো সত্যি অসাধারণ ব্রিডের কোয়ালিটির গাভী। আসলে ভালো মানের গাভী খোঁজা খুবই কঠিন হয়ে যায় খুঁজে মিলানো। তো আপনারা যারা বড় খামারে যারা অধিক দুধের গাভী খুঁজতেছেন ভবিষ্যৎ চিন্তা করে, তারা এই বড় দুটি গাভী নিতে পারেন নিঃসন্দেহে। এই গাভীগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ানে আঠাশ তিরিশ বত্রিশ এরকম দুধের গাভী হয়ে যাবে এবং গাভীগুলো কিন্তু পুরা মিনি হাতির মতন হয়ে যাবে বড়। তৃতীয় বিয়ান পর্যন্ত গাভীর আকার বড় হয় এবং দুধ বাড়তে থাকে। দেখুন এই গাভীটি বেস্ট কোয়ালিটির একটি গাভী, মিডিয়াম সাইজের গাভীটি আবার দ্বিতীয় বিয়ান দিয়েছে বকনা বাচ্চার সাথে। বাচ্চার বয়স আজকে তিন দিন, এটাও প্রথম বিয়ান, এটা বাচ্চার বয়স আজকে নয় দিন। এই গাভীটা দুইবারে সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি পাবেন। জার্সি ফ্রিজিয়ান মিক্স, খুব ভালো কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী। আমি সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ। আর এই গাভীগুলো গাভীগুলো ভিডিওর প্রথমেই দেখাইছি আপনাদের, প্রথম বিয়ান দিবে, আবার বললাম বড় বডির গাভী। প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ দিবে, দ্বিতীয় তৃতীয় বিয়ানে তিরিশ বত্রিশ এরকম দুধের গাভী হয়ে যাবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আমি সরাসরি দেখে গাভী বিক্রি করি না। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। আপনারা যারা আমাকে চিনেন জানেন বিশ্বাস করেন তারা ব্যাংকে টাকা দিয়ে দেবেন ইনশাআল্লাহ, নিজ দায়িত্বে গরু পৌঁছে দিব। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখেন তারা হয়তো আমাকে তেমনভাবে ভালো করে চিনবেন না, যারা আমার ফেসবুক গ্রুপ গ্রুপে দেখবেন তারা হয়তো অনেকে আমাকে চিনেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে যোগাযোগ করতে পারেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে গাভী দিব। আমার ভিডিওগুলো কিন্তু মোবাইলে ধারণ করা, তাই পুরো আকৃতিটা ভিডিওতে বোঝাতে পারি না। আর আমি কোনো জুম টুম করি না, কোনো কালার করি না, যেটা জেনুইন একবারে সেই জিনিসটাই আপনাদের মধ্যে দেখানোর চেষ্টা করি। তো সবচাইতে ভালো গাভী হলো এই গাভীটা, যেটা বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বিয়ান, জার্সি ফ্রিজিয়ান মিক্স। দুধের বৈশিষ্ট্যের জন্য এই গাভীটা উত্তম। আপনারা যে কেউ চাইলে এই গাভীটা নিতে পারেন। সত্তর থেকে আঠারো লিটার দুধ গ্যারান্টি পাবেন, কিন্তু দুধ বেশি হবে। প্রথম বিয়ানে এর সাথে বেশি দুধ দিচ্ছে। গাভীটা একবারে গৃহস্থের ঘর থেকে কেনা। এই গাভী থেকে পনেরো ষোলো দুধ পাবেন বকনা বাচ্চার সাথে, দুটা গাভীর সাথেই। তো সবাই ভালো।